ইঞ্জিনের মডেল। এটা পেট্রোল না ডিজেল? পেট্রোল না ডিজেল?
পেট্রোল।
পেট্রোল। কিভাবে বলবেন পেট্রোল?
এই যে এদিকে একটা কেটে আছে, এটার নাম স্পার্ক।
Spark plug. আর এটার নাম কি? কার্বোরেটর।
কার্বোরেটর।
কার্বোরেটর আর স্পার্ক প্লাগ থাকলে কি বলবো আমরা? এটা petrol.
Petrol engine.
Petrol. Four stroke না টু স্ট্রোক?
Four stroke.
Four stroke. কিভাবে বলবেন ফোর স্ট্রোক? বাল্ব আছে, টু স্ট্রোক ইঞ্জিনে বাল্ব থাকে না, ফোর স্ট্রোক ইঞ্জিনে বাল্ব থাকে, কিন্তু এটা তো বাল্ব এই খোলা আছে দেখে দেখতে পাচ্ছেন, বাল্ব দেখতে বলে পারছেন ফোর স্ট্রোক।
বাল্ব
জি জি।
ওই যে পিছনে একটা ইঞ্জিন আছে না, বাল্ব দেখতে পারবেন? ওটা কিভাবে বুঝবেন ফোর স্ট্রোক না টু স্ট্রোক?
এটা ওই স্পার্ক
হ্যাঁ,
কার্বোরেটর।
কার্বোরেটর আর স্পার্ক দিকে।
কার্বোরেটর টু স্ট্রোকের থাকে,
ওটা তো পেট্রোল ইঞ্জিন আইডেন্টিফিকেশন করলেন, মানে ফোর স্ট্রোক আর টু স্ট্রোক কীভাবে আইডেন্টিফিকেশন করবেন? এনে বাল্ব দেখে বলে হচ্ছেন, ওটা তো বাল্ব দেখতে পারবেন না। ওটা বোঝার উপায় হচ্ছে কি, এটা কার্বোরেটর, এটা হচ্ছে এয়ার ক্লিনার, এটা ইনলেট পোর্ট, এদিকটা এয়ার বা এয়ার কোন দিকটা প্রবেশ করবে, এটা হচ্ছে এক্সজস্ট। এরা মনে রাখবেন একটা ইঞ্জিনের তিনটা অংশ থাকে, একটা হচ্ছে সিলিন্ডার হেড, এইটুকু হচ্ছে আমার সিলিন্ডার হেড, এইটুকু হচ্ছে সিলিন্ডার ব্লক, আর এইটুকু হচ্ছে ক্র্যাঙ্ককেস। হ্যাঁ, মনে রাখবেন এই ইনলেট পোর্ট আর এক্সজস্ট পোর্ট যদি সিলিন্ডার হেডে থাকে, হেডে, তাহলে ওটা ফোর স্ট্রোক। আর এই পোর্টগুলো যদি সিলিন্ডার ব্লকে থাকে তাহলে টু স্ট্রোক।
টু স্ট্রোক, হ্যাঁ।
এই পোর্টগুলো কিন্তু ইঞ্জিনের বাইরে থেকে দেখা যায়, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে একটা ফোর স্ট্রোক, যেহেতু পোর্টগুলো হেডে আছে ফোর স্ট্রোক। আর এয়ার কুলিং আর হচ্ছে ওয়াটার কুলিং, ইঞ্জিনের কুলিং হিসাবে দুই ধরনের, এয়ার কুলিং, ওয়াটার কুলিং। এটা কি ওয়াটার কুলিং না এয়ার কুলিং?
এটা এয়ার কুলিং।
এই ওগুলো ঘুরায় না, এয়ার কুলিং না water cooling? Air cooling আর ওয়াটার কুলিং কীভাবে চিনবেন? যেগুলো এয়ার কুলিং এগুলো দেখবেন সিলিন্ডার হেড আর ব্লকের মধ্যে দেখবেন খাঁজ কাটা আছে। মোটর মোটর সাইকেলের ইঞ্জিন দেখবেন না,
এয়ার কুলিং
জি জি।
ইঞ্জিনে কি ওই ব্লক আর হেডের মধ্যে কি খাঁজ কাটা না, হ্যাঁ দাগ দাগ দেওয়া না, ওরকম থাকলে বুঝবেন ওটা এয়ার কুলিং।
দাগ দাগ দেওয়া বাইরে দিকে। হুম হুম। Air cooling,
আর ওয়াটার কুলিং এ কি থাকবে? ওয়াটার জ্যাকেট থাকবে, মানে পানি চলাচলের একটা পথ থাকবে।
water jacket.
এই দুটো হচ্ছে আমার ওয়াটার জ্যাকেট, ঠিক আছে? এখানে পানি থাকবে।
আচ্ছা স্যার, ওয়াটার জ্যাকেট থাকলে তো রেডিয়েটর থাকবো।
হ্যাঁ হ্যাঁ রেডি,
রেডিয়েটর থাক, হ্যাঁ রেডিয়েটর থাকবো। তাহলে রেডিয়েটর দেখলে আমরা চিনতে পারি খুব সহজে রেডিয়েটর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওয়াটার জ্যাকেট এই দুটো। আর এটার নাম কি?
Piston.
Piston. এটা
কানেক্টিং।
এটা
Connecting rod.
এটা শ্যাফট, ক্র্যাঙ্ক শ্যাফট।
ক্র্যাঙ্কশ্যাফট, এটা ক্যামশ্যাফট, হ্যাঁ। এটা
হুয়া ফাইল
file file রকার
fly wheel, fly wheel, হ্যাঁ। এগুলা কি? রকার আর্ম। এগুলা পোস্ট রড, ঠিক আছে?
পুশ রড। জি।
আচ্ছা, ফোর স্ট্রোক ইঞ্জিনের সংজ্ঞা কি? ফোর স্ট্রোক ইঞ্জিনের ক্র্যাঙ্কশ্যাফট কয়বার ঘুরে?
দুইবার,
দুইবার। আর পিস্টন চারবার ওঠানামা করে।
চারবার।
আচ্ছা, এখন দেখেন পিস্টন কোন জায়গায় আছে? এটাকে বলা হয় পিস্টনের টিডিসি বা top dead centre.
T T D C top dress
আর এটা হচ্ছে আমার বিডিসি, মানে bottom dead centre.
B D C B D C
এখন দেখেন পিস্টন টিডিসিতে আছে, টিডিসি থেকে বিডিসি দিকে নামবে।
T D C, হ্যাঁ
হুম
এই যে দেখেন ইনলেট বাল্ব খুলে গেছে, এই কার্বোরেটর থেকে এয়ার ফুয়েল মিক্সচার আমার সিলিন্ডারে প্রবেশ করবে।
নামছে। হুম সাকশন
এটা হচ্ছে সাকশন, হ্যাঁ সাকশন স্ট্রোক বলা হয় এটা। আবার পিস্টন বিডিসি থেকে টিডিসি থেকে উঠতেছে, এই যে দুনো পোর্ট বন্ধ আছে দুটা বাল্ব দ্বারা।
হুম হুম
বন্ধ, হ্যাঁ
হ্যাঁ, এখন এই এয়ারটা, এয়ার ফুয়েল মিক্সচারটা কি হবে?
কম্প্রেস।
কম্প্রেসড হবে, মানে একটা চাপ সৃষ্টি করবে
কম্প্রেস।
কম্প্রেসর
এয়ার ফুয়েল মিক্সচারকে। চাপ সৃষ্টি করলে কি হবে? ওই এয়ার ফুয়েল মিক্সচারটা কি হবে? প্রেশার এবং টেম্পারেচার বাইরে যাবে যখন এটাকে চাপ সৃষ্টি করবো।
হুম
এটাকে বলবো কম্প্রেশন স্ট্রোক। এই কম্প্রেশন স্ট্রোকের শেষ মুহূর্তে স্পার্ক প্লাগ কি করবে? এই হট কম্প্রেস এয়ার ফুয়েল মিক্সচারের মধ্যে স্পার্ক করবে, স্পার্ক করবে।
স্পার্ক দিবে, স্পার্ক দিবে,
তখন কি হবে? এখানে ইগনাইট ঘটে যাবে, মানে আগুন ধরে যাবে।
জি।
আগুন ধরবে,
হ্যাঁ, পাওয়ার প্রডিউস হবে তখন। তখন পাওয়ারটা কি করবে? পিস্টনের মাথায় ধাক্কা দিবে, তখন পিস্টন দ্রুত নিচের দিকে চলে আসবে।
দেখা দিবে। হুম
এটা পাওয়ার স্ট্রোক হয়ে গেল, মানে ইঞ্জিন চালু হয়ে গেল। আবার পিস্টন বিডিসি থেকে টিডিসি থেকে উঠবে। এই দেখেন একজস্ট পোর্ট খুলে গেছে, এই যে এই এনে দেখেন
হুম
হুম হুম
একজস্ট বাল্ব খুলে গেছে। তখন এনে কি থাকবে?
তার মানে
বাতাস।
বা দোয়া দোয়া থাকবে,
ধোয়া থাকবে না?
অয়েল, হ্যাঁ।
দোয়া থাকবে, সাইলেন্সার দিয়ে দিব,
হ্যাঁ হ্যাঁ, ধোয়াটা তখন এই যে একজস্ট পোর্ট দিয়ে এনে সাইলেন্সার লাগানো থাকবে, সাইলেন্সার দিয়ে, বুঝতে পারছেন?
সাইলেন্সার দিয়ে দিব বাইরে। জি।